হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসাতে আমিও অনেকটাই ভালো আছি আগের থেকে। আজকে শুক্রবার, আর আজকের দিনে আমাদের চেম্বারে গাইনো ডাক্তার থাকেন। তো এই গাইনো ডাক্তারের প্রচুর পেশেন্ট হয়। আমাদের সঙ্গে যে দাদাটা মেডিসিন দেয়, সে দাদাটা আজকে রিপোর্ট বার করার কাজে ব্যস্ত হয়ে পড়েছিল, কারণ যে ছেলেটা রিপোর্ট দেয়, বার করে, সেই ছেলেটার অপারেশন হয়েছে, যার জন্য সে আসতে পারেনি কিছুদিন ধরে। তো ওই দাদাই রিপোর্টগুলো বার করছিল। তাই আমাকে এই পেশেন্টদেরকে সার্ভিস দিতে হয়েছে, তাদেরকে সুন্দর করে বোঝাতে হয়েছে, কারণ তাদেরকে অসন্তুষ্ট করা আমার কাজ নয়, তাদেরকে সন্তুষ্ট করাই হচ্ছে আমার কাজ। তাই আমি ওই কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য আমাদের এখানকার যে পরিবেশ, সেই পরিবেশটা আপনাদেরকে দেখাতে পারিনি। এর জন্য আমি দিল থেকে সরি। তো আজকে এই সময় ডাক্তারবাবু বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পর শাটারটা নামালাম, এই যে শাটার নামালাম। এখন কিছু ডিসচার্জ আমাকে রেডি করতে হচ্ছে। এই যে এই মেডিসিনগুলো আজকে ডিসচার্জ অল্পই আছে, 4টে ডিসচার্জ, এগুলো লিখে কমপ্লিট করলাম এবং এই যে মেডিসিনগুলো সেগুলো বার করলাম। এখন এগুলো কি করব, প্যাক করব, প্যাক করে সুন্দর করে একটা জায়গায় রেখে দেবো। আগামীকাল সকালবেলা নার্সিংহোম থেকে আসবে, এই মেডিসিনগুলো নিয়ে যাবে। তো আমাদের এখানে যে ডাক্তারবাবু বসেন, সেই ডাক্তারবাবুর নাম হচ্ছেন আসিফ আহমেদ। উনি গাইনো ডাক্তার, খুবই ভালো ডাক্তার। ওনার পেশেন্ট প্রচুর হয় এবং উনি একজন নামকরা ডাক্তার। ঠিক আছে, পরিবেশটা আপনাদেরকে দেখাতে পারিনি কো, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম, আমাকে একা মেডিসিন দিতে হচ্ছিল, তাই সবই তো বোঝেন আপনারা। ওকে।